আমি যখন এটা ভাবি যে আজকের ভিডিওটি ভালো করব এবং ভিডিওটি ভালো করে আপনাদেরকে উপহার দেবো, তখনই আমাদের সাথে এরকমটা হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ইতিমধ্যে যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাসা থেকে বের হয়ে দেখি আমাদের বাসার সামনে যে গলি আছে, ও গলিতে অনেকগুলো পানি। পানি থাকলেও কিছু করার নাই। তাই আর একটু আগিয়ে গিয়ে দেখি যে এখানে দেখতে পাচ্ছেন যে আলো আছে। আর আমি এখানে জুম করার চেষ্টা করেছি, এখানে ওনারা মাছ ধরছে। ওনাদের মাছ ধরা দেখতে দেখতে আমি আর একটু আগিয়ে যাব। আর কথায় আছে যে খিদা লাগলে কুত্তাও ঘাস খায়, তাই দেখতে পাচ্ছেন যে আমাদের মতো কুত্তারাও বিপদে পড়ে গেছে, আর ওদেরকেও পানিতে ভিজতে ভিজতে যেতে হচ্ছে। তারপর চলে আসি আমরা হচ্ছে যে হালিমের দোকানে, এখানে হালিম খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা দুইজন গেছিলাম, তো দুইজন মিলে দুইটা প্লেট নিয়ে নিয়েছি। হালিম খাওয়া শেষ হওয়ার পরে তো একটু চা খাওয়া যায়, তাই চলে আসলাম চা ওয়ালা মামার দোকানে। আর চা খাওয়ার শেষে আমরা চলে যাব যে লট্টনের দোকানে। আর দেখতে পাচ্ছেন যে এখানে লট্টন কতগুলো আছে, আর এক একটা চেহারা তো মনে করেন যে একদম অসাধারণ হয়েছে, দেখলে মনে হচ্ছে ঘুরে পালিয়ে যায়। তবে আমার খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই আমি ভাবলাম যে কেননা এখান থেকে একটা নিয়ে দেখি, খায় চেক করি। আর দেখতে পাচ্ছেন যে এখানে একটাতে বিশাল এক পোকা, তারপর কিছু করার নাই, আমাকে বেছে বেছে নিতে হবে, কেননা আমাকে লট্টন ফলটা খাইতে অনেক ভালো লাগে। তাই এখান থেকে যেগুলো ভালো ছিল ওগুলোর ভিতর থেকে আমি আধা কেজি নিয়ে নিলাম। তারপর প্যাকেটটি হাতে নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিই। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।